কেন?
চলো যাই জাম খাবো এবার তো, চলো যাই, চলো জাম খাবো। দেখেছিস? ছেঁচা হবে, জাম ছেঁচা হবে, জাম ছেঁচা হবে, হবে হবে হবে। দেবো লঙ্কা, দুটো দুটো লঙ্কা ভিজিয়ে দিচ্ছি। ছেঁচা লঙ্কা ছেঁচা, বাস বন্ধ। এখানে দেখা, জাস্ট ব্যাস। নুন দিয়ে এখানে দেখা, মাখিয়ে নেব। আঠিগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি, দেখো দেখো আমি কি সুন্দর একটা ঠোঙা করে নিয়েছি। ঠোঙাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে আমাকে কমেন্ট করে। আর এবার আমি ঠোঙার মধ্যে জাম ছেঁচা নিয়ে নিলাম।
আমার তো ভাই সবুর সইল না, আমি নিয়ে নিলাম। আজকে আমি কমেন্ট করে জানাই, আজকে আমি কমেন্ট করে জানাই, আজকে মা একটু কমেন্ট করে জানাবে।
এখানে দেখা, এখানে দেখা, এখানে দেখা, এখানে দেখা, দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়ে গেছে। চলো এবার আমি এবার আমি একটু তোমাদেরকে খাইয়ে খেয়ে
এবার গপ গপ করে নিই। দারুণ হয়েছে বন্ধুরা। আহ তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খাবে একদিন, খেয়ে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে তোমারটা কেমন হয়েছিল। ঠিক
আর তোমার জাম মাখাটা খাওয়ার পর তোমার জিভের কালারটা ঠিক এরকম এসেছিলো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু।
আছে, ওকে বাই।